আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তৈরি করে দেখাবো ক্ষীরসা পাটিসাপটা। এজন্য প্রথমেই আমি কিছু চাল পাটায় গুঁড়ো করে নিয়েছি। এখানে আতপ চাল আর সিদ্ধ চাল মিক্স করা ছিল। শিলপাটায় এভাবে বেটে নিলে গোলাটা অনেক আঠালো আঠালো হয়, পিঠাটাও ভালো হয়। সবগুলো চাল আমার বাটা শেষ, খুবই মিহি হয়েছে। আর এই পিঠা তৈরি করতে চাল গুঁড়ো একদম মিহিই লাগবে। এখন আমি এর ভেতরে কিছু উপকরণ অ্যাড করে নিব। দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এরপর আমি দিয়ে দিব পানি। পানির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম তখন কিছু পানি ব্যবহার করেছি, তাই এই পর্যায়ে আমি কম পানি ব্যবহার করব। গোলাটা শক্ত শক্ত রাখা যাবে না, এটাকে পাতলা করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কীরকম পাতলা, দেখতেই পাচ্ছেন, এরকম পাতলা পাতলা করতে হবে। এদিকে আমি হাফ কেজি গরুর দুধ জাল করে নিয়েছি। জাল করে আমি এক কমিয়ে অর্ধেক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। আর এর ভেতরে দুটো এলাচি গুঁড়ো করে দিয়েছিলাম আর হাফ চামচ দিয়ে দিলাম সুজি। এখন দিয়ে দিব খেজুরের গুড়। এটা দিয়ে আমি ক্ষীরসাটা বানিয়ে নিব। খেজুরের গুড় না থাকলে আপনারা চিনি ব্যবহার করতে পারেন অথবা আখের গুড় ব্যবহার করতে পারেন। এখন আমি চুলোয় দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুটা লবণ দিয়ে দিব, এতে মিষ্টি ভাবটা বেশি ভালো লাগে। আমি চুলোয় দিয়ে জাল দিতে থাকবো আর নাড়তে থাকবো, এতে খিরসাটা ঘন হয়ে আসবে। বেশ কিছু সময় জাল দেওয়ার পরে খিরসাটা অনেকটাই ঘন হয়ে আসছে। কিছুটা পাতলা থাকা অবস্থায় চুলো থেকে নামিয়ে নিব, কারণ এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আর একটু শক্ত হয়ে যাবে। এদিকে একটা বাটিতে আমি কিছু তেল দিয়ে নিলাম আর এর ভেতরে এখন আমি দিয়ে দিব কিছুটা পানি, দিয়ে দুটো মিক্স করে নিব। চুলায় আমি একটা কড়াই দিয়ে নিলাম। এখন এর ভেতরে একটুখানি তেল ছিটিয়ে দিলাম, দিয়ে সব জায়গায় ব্রাশ করে নিতে হবে। এখন আমি এর ভেতরে গোলা দিয়ে দিব। গোলা দিয়ে এভাবে এখন কড়াইটাকে ঘুরিয়ে চতুর্পাশে একটা গোল একটা পিঠার মতো করে নিব। যেমন আমরা চাপটি পিঠা ভাজি, ওভাবে করে আমরা গোল করে নিব। কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় বিশ সেকেন্ডের মতো।
এখন আমি নিয়ে তুলে নিব ঢাকনাটা। পিঠাটা সিদ্ধ হয়ে আসছে। আমি এক পাশ দিয়ে এভাবে খিরসাটা দিয়ে দিব। খিরসার পরিমাণ কম বেশি দিতে পারেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। এবার আমি একটা খুন্তির সাহায্যে পিঠাটাকে এভাবে ভাজ ভাজ করে নিব। হয়ে গেল আমার পাটিসাপটা পিঠা। এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নিব। পিঠা ভাজা শেষ। দেখতেই পাচ্ছেন পিঠাটা দেখতে কি সুন্দর লাগতেছে। আর খিরসা দিয়ে এই পিঠাটা ভাজলে অনেক ভালো লাগে। খিরসা ছাড়াও ভাজা যায়, তবে খিরসা দিলে বেশি টেস্ট হয়। এখন আমি একটু খেয়ে টেস্ট করে দেখব। বিসমিল্লাহ। আসলে এই পিঠাটা খেতে অনেক মজা হয়েছিল। আপনারাও এভাবে কয়েকটি উপকরণ দিয়ে, অল্প কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন।